بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এক ভাই সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বরের আয়াতটা বুঝতে চেয়েছেন, আর উনি যে কি বুঝতে চেয়েছেন আমি বুঝতে পারছি না, কারণ সেখানে পরিষ্কার বাংলা তর্জমা তো উনি করেই দিয়েছেন। এখানে ওনার অবুঝ বলতে কোন জিনিসটা থাকছে? আল্লাহ তাআলা তাওরাত নাজিল করেছিলেন, সেই তাওরাতে হিদায়েত ছিল, সেই তাওরাতে হ্যাঁ আল্লাহ রব্বুল আলমিনের বিধিবিধান ছিল, আর সেই তাওরাতের বিধিবিধান অনুযায়ী সেই যুগের নবীদেরকে নির্দেশ দিতে দিতে বলা হয়েছিল। সেই যুগের নবীগণ এই তাওরাত অনুযায়ী অনুযায়ী মানুষদেরকে নির্দেশ দিতেন এবং সে সে যুগের পণ্ডিতগণরাও ইহুদিদেরকে এই বিধিবিধান শোনাতেন আর কি। নবীদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল যে তারা এই তাওরাত অনুযায়ী এই তাদেরকে পরিচালনা করবে এবং তাদেরকে এই তাওরাতের হেদায়েতের কথা এবং তাওরাতের বিধিবিধানের কথা তাদেরকে জানাবে বা শোনাবে। যেমন koran আমাদের নবীর উপরে নাজিল হয়েছিল, সেই koran অনুযায়ী নবী আমাদেরকে বলে গেছেন, আমাদেরকে পরিচালিত করে গেছেন এবং আমাদের জন্য বিধিবিধান দিয়ে গেছেন। অতএব যখন তাওরাত নাজিল হয়েছিল তখন তাওরাতের সেই যুগের যে নবীরা ছিলেন সেই সমস্ত নবীগণরা ওই তাওরাত অনুযায়ী মানুষদেরকে বিধিবিধান এবং মানুষদেরকে আল্লাহর কথা বুঝাতেন আর কি। তো এখানে উজ্জ্ব কি আছে আপনার আমি বুঝতে পারছি না, আপনি কোনটা বুঝতে পারছেন না সেটা নির্দিষ্ট করে বলবেন, তাহলে আপনি আমি আরও ভালো করে আপনাকে বলতে পারবো।